ঠিক আছে, ঠিক আছে, আমরা আপনাদের পক্ষ থেকে একটা চূড়ান্ত, আপনাদের পক্ষ থেকে একটা চূড়ান্ত কথা ওনাদের কাছে জানাতে চাই। এই কথাটা কি শুধু 20%? কথা বলতে না। প্রিয় শিক্ষক নেতৃবৃন্দ, আমাদের দুইজন সম্মানিত রাজনীতিবিদ এসছে। আমরা আমাদের মেসেজ, আমাদের রাজনীতিবিদ, আমাদের মঞ্জু ভাই এবং আমাদের সাথী ভাইকে আমরা বলে দিচ্ছি যে আমাদের তিনটা দাবি তিনটাই মানতে হবে। 20% বাড়ি ভাড়া। আমি আমাদের মঞ্জু ভাই এবং সাথী ভাইকে বলতে চাই, আমরা কিন্তু একাধিকবার শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করেছি। এই বৈঠকে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের নেতৃত্বে আমরা বসে 20% উভয় পক্ষ 20% বাড়ি ভাড়ার ব্যাপারে আমরা একমত হওয়ার ব্যাপারে তারা কিন্তু হিসাব নিয়েছে। আমরা কিন্তু 45% বাড়ি ভাড়া দাবি করিনি। তাদের এক নাম্বার দাবি হলো 20% বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা মেডিকেল ভাতা দিতে হবে, আর কর্মচারীদের যারা শুধু কর্মচারী আছে তাদেরকে আমরা 75% উৎসব ভাতা দাবি করেছি। এই তিনটা দাবি, এইটা শিক্ষা মন্ত্রণালয় আমাদের ব্যাপারে একমত ছিল। এই দাবিটাই আমরা চূড়ান্ত। এই দাবির থেকে এক চুলো সরার ক্ষমতা আমাদের নাই। আমরা আপনাদেরকে সম্মান করি, ভালোবাসি। এই মেসেজটা আমরা এই উত্তাল সমুদ্র থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।
কথা বলার সুযোগ দেন স্যারকে, একটু কথা বলার সুযোগ দেন স্যারকে, একটু কথা বলার সুযোগ দেন আপনারা। 20% নয়, 20%। স্যারকে কথা বলার সুযোগ দেন সবাই, স্যারকে একটু কথা বলার সুযোগ দেন।
মাইকটা একটু সামনে ধরেন।
20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%। কথা বলার সুযোগ দেন স্যারকে।
এখানে।
দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের সাথে আলোচনার
একটু পিছনে যান, ক্যামেরায় সরতে বলতেছে। আপনি মাইকটা সোজা করেন, নিচে নামান।
সরকারের
হারাতে দেন, আপনি তো বাম হাতে ধরতে হারাতে দেন, একটু মাইকটা নিচে নামান।
আপনাদের তিন দফা দাবি কিন্তু আমরা শুনেছি এবং এই তিন দফা দাবি নিয়ে আমরা কথা বলবো, কিন্তু আপনাদের নেতৃবৃন্দ যদি এখানে না বসেন তাহলে কথা হবে কার? জনসমাবেশে তো আর কোনো কথা হতে পারে না। শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব কি, তাদের অবস্থা কি, এটা আপনাদের জানা দরকার। আপনারা যদি বাস্তবতা, অর্থাৎ সরকারের বাস্তবতা কি সেটা শুনবেন, আপনাদের দাবি কি সেটা শুনবেন, সেটা তারা শুনবে। এর মধ্য দিয়ে একটা একটা জায়গায় আমরা আসতে পারবো। সরকারের বাস্তবতা কি, সরকার কি প্রস্তাব করছে, আপনারা যে দাবি তুলেছেন সেই দাবিগুলো কি, এবং ধরুন আপনারা যদি সরকারের প্রস্তাব শোনেন তাহলে আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে সরকারের যে প্রস্তাব সেটা আপনাদেরকে শুনতে হবে। না শুনে আমরা আলোচনা এগোবো কিভাবে? আর যদি আপনারা বসতে অনাগ্রহী হন তাহলে তো আপনারা যে দাবি তুললেন সেই দাবি আমরা জানিয়ে দেব। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
আমাদের সম্মানিত রাজনীতিবিদ এসছে, তাদেরকে একটু কথা বলার সুযোগ দিতে হবে।
আচ্ছা, আপনারা কি সরকারের পক্ষ থেকে এসেছেন?
না না না, এটা এভাবে
আপনাদের কেন এখানে আসা? মানে আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করতে নাকি আলোচনায় বসার প্রসঙ্গটা কেন?
আমরা ভেবেছি, শুনুন, আমরা যেহেতু রাজনৈতিক একটা,
মানে এখানে আপনাদেরকে কি সরকারি ভাবে পাঠানো আছে নাকি?
না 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 না
তাহলে তো আপনারা কি সংহতি প্রকাশ করতে এসেছেন নাকি বসার জন্য? এটা একটু ক্লিয়ার করবেন।
ক্লিয়ার করছি তো, আপনি দাঁড়ান না, প্রশ্নটা করেছেন। সেটা হচ্ছে যে আমরা রাজনীতি করি, আমি গণসংহতি আন্দোলন করি, মঞ্জু ভাই এবি পার্টি করে। আমরা সাধারণভাবে শিক্ষকদের দাবি দেওয়ার আন্দোলনগুলোতে এর আগেও সমর্থন জানিয়েছি, আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সাথে সমর্থন করা হয়েছে। এখন আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনটা যাতে একটা যৌক্তিক পরিণতিতে যায় তার জন্য আমরা আসলে উদ্যোগ নিই।
এ বিষয়ে আমরা নিজেরাই আপনাদের সাথে কথা বলতে এসেছি, তেমনি আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি যে তারা আসলে কি ভাবছেন। আমরা ভেবেছি যে আমরা একটা উদ্যোগ নিয়ে এখানে কোনো সমাধান কিংবা দ্রুত এটা যৌক্তিক পরিণতিতে আমরা যাই,
ভাই ট্র্যাকটা পিছনে নেন, আমি উপরে পড়ে যেতেছি, পরে মাইক গুলো পড়ে যাবো তো।
এটা আমাদেরকে কেউ দায়িত্ব দেয়নি। আমরা যেহেতু আপনাদের সাথে আপনাদের দাবি জানি, আপনাদের আন্দোলনের সাথে আমাদের সংহতি আছে, আপনাদের আন্দোলন যাতে একটা যৌক্তিক পরিণতিতে যায় সে বিষয়ে ইতিমধ্যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে কথা বলেছি। সেখান থেকে তাদের যে ধারণা পেয়েছি সেটা নিয়ে আমরা ভেবেছি আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবো এবং আপনাদের যে মতামত সেটা আবার আমরা তাদেরকে তখন জানাতে পারবো। সেই হিসেবে আমরা আপনাদের নেতৃবৃন্দের সাথে বসতে চেয়েছি। এখন আপনারা যদি বসেন তাহলে হবে, আর আপনারা ইতিমধ্যে যে তিন দফায় অনড় আছেন সেটাই যদি অবস্থান নেন, আর যদি কোনো আলোচনার সুযোগ না থাকে আমরা সেটা জানিয়ে দেবো। ধন্যবাদ। আপনারা হুড়াহুড়ি করবেন না, আমরা আপনাদের কাছ থেকে একটা বার্তা নিয়ে যাচ্ছি। আমরা আপনাদের কাছ থেকে একটা বার্তা নিয়ে যাচ্ছি, সেটা হলো আমরা আপনাদের কাছ থেকে যে বার্তাটা নিয়ে যাচ্ছি সেটা হলো।